হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস শিক্ষার্থী আছেন এবং পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকে আমি একটা নতুন সাজেশন করেছি এবং বাংলা ভাষা ওয়ান। প্রিয় শিক্ষার্থী, বারবার বলছি আপনাদের টেনশন করার কিচ্ছু নেই, আমি প্রত্যেকটি সাজেশন দেবো ইনশাআল্লাহ। সকালে যে পরীক্ষা হবে, বিকেলে যে পরীক্ষা হবে, সকল সেমিস্টারে সাজেশন দেবো ইনশাআল্লাহ, কোনো টেনশন করার কিচ্ছু নাই। এবার ইনশাআল্লাহ সাজেশনটা অনেক কমন পড়বে ইনশাআল্লাহ। এবং তার আগে আমি বলে নেই, অনেক শিক্ষার্থী আছেন বা পরীক্ষার্থী আছেন, আপনারা হয়তো বোঝেন না যে একটা বড় কোশ্চেন সংক্ষিপ্ত আকারে দিল, আবার সংক্ষিপ্ত কোশ্চেন আবার কি বড় আকারে দিল, এটা আপনাদের অনেক সময় বুঝতে সমস্যা হয়। কিন্তু একই, যখন বড় আকার দিবে বড় করে লিখতে হবে, যদি বড় কোশ্চেন আমি সাজেশন দিই সেটা ছোট আকারে দিল, সংক্ষিপ্ত আকারে তাহলে ছোট করে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি সেই বাংলা নিয়ে ক্লাস নেব ইনশাআল্লাহ, এবং এই সাজেশনটা আমি অনেক সুন্দর করে করেছি ইনশাআল্লাহ, কমন পড়বে, সেটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। Let's get started. বাউবি পরীক্ষা বাংলা ভাষা ওয়ান, অর্থাৎ বাংলা ভাষা ওয়ান আছে এখানে প্রথম সেমিস্টার, প্রথম সেমিস্টার। এবং প্রত্যেকটা আমি আমি এর আগেও ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা সাবজেক্টের একটা ক বিভাগ থাকে, একটা খ বিভাগ থাকে। ক বিভাগে বড় প্রশ্ন থাকে, বড় প্রশ্ন এখানে আটটা থাকবে, তার মধ্যে চারটে দিতে হবে, এবং বড় প্রশ্নের প্রত্যেকটা মান হলো বিশ। আর ছোট প্রশ্ন থাকবে আটটা, এখানে প্রত্যেকটা কোশ্চেন মান মান হলো পাঁচ, এই বিশ। তাহলে বড় প্রশ্নে আশি, ছোট প্রশ্নে বিশ, এই মিলে একশো। এখানে আমি বলে দিয়েছি বড় বড় প্রশ্ন আটটি থাকবে, চারটি উত্তর দিতে হবে, চার বিশ আশি। আর ছোট প্রশ্ন এই আটটা থাকবে, চারটে দিতে হবে, এখানে বিশ মার্ক, এই আশি আর প্লাস বিশ। তাহলে আজকে আমি এখানে যে বাংলা বিষয়ে যে বড় কোশ্চেন আছে এবং খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে ইনশাআল্লাহ কমন পড়বেই আমি আশা রাখি, এবং আপনারা এগুলো বেশি বেশি করে পড়বেন। বড় প্রশ্ন এখানে এক নম্বরে দিয়েছি, ছোট গল্প কি, ছোট গল্পের রূপবৈচিত্র্য বিষয়ে আলোচনা করুন। আমি হয়তো এখানে বড় প্রশ্ন দিয়েছি ছোট গল্প কি, এটা আপনারা হয়তো সংক্ষিপ্ত আকারে দিল, তাতে কোনো টেনশন, সংক্ষিপ্ত আকারে দিলে তখন ছোট গল্পটা তাহলে উত্তরটা লিখতে পাঁচ মার্ক হিসেবে আপনারা লিখবেন। তাহলে ছোট গল্প কি, ছোট গল্পের রূপবৈচিত্র্য বিষয়ে আলোচনা করুন। নাম্বার দুই, সাহিত্য রূপ ও রস বলতে কি বোঝেন, রসের উপাদানগুলো লিখুন। অথবা সাহিত্য রূপ ও রস বলতে কি বোঝেন, এটা সংক্ষিপ্ত আকারে দিতে পারে। তা সংক্ষিপ্ত হলে তাহলে পাঁচ মার্ক যেহেতু, তাহলে আমরা ছোট করে লিখব, আর এখানে যেহেতু বড় করে তাহলে আমাদেরকে বড় করে লিখতে হবে প্রিয় শিক্ষার্থী। নাম্বার তিন, প্রবন্ধের সংজ্ঞা দিন, এবার আসবে এটা, প্রবন্ধের সংজ্ঞা দিন, প্রবন্ধের রূপগত বৈশিষ্ট্য লিখুন। নাম্বার চার, নয়নচারা গল্পের নামকরণের সার্থকতা বিচার করুন। নাম্বার পাঁচ, দুই মুসাফির গল্পের মূল বক্তব্য ব্যাখ্যা করুন। নাম্বার ছয়, দুই মুসাফির গল্পের নামকরণের তাৎপর্য অথবা সার্থকতা বিচার করুন। যদি সার্থকতা আছে এই প্রশ্নটা লিখলেই হবে, যদি এখানে তাৎপর্য ওটা লিখলেই হবে। তার মানে এবার বোঝেন না যে তাৎপর্য দিছে আবার সার্থকতা কি, এটা বোঝেন না। মোবারক আলীর চরিত্রের সঙ্গে বুলু ও শাহজাহানের চরিত্র তুলনা করুন। নাম্বার আট, মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃতি কথা প্রবন্ধের মূল বক্তব্য লিখুন। এবার আমরা আসবো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন এখানে আটটা থাকবে, আমাদেরকে চারটে দিতে হবে এবং ছোট প্রশ্ন মার্ক পাঁচ করে। তাহলে এখানে যে কটা আমি দিয়েছি খুব ভেরি ভেরি আপনারা দেখবেন। এক নম্বরে দিয়েছি সাহিত্যর রস, সরি সাহিত্যর সংজ্ঞা দিন বা সাহিত্য বলতে কি বোঝেন, একই কথা। অর্থাৎ আমি দিয়েছি সাহিত্যের সংজ্ঞা দিন, পরীক্ষা এসেছে সাহিত্য বলতে কি বোঝেন, তখন বলবেন যে স্যার এটা কমন পড়েনি, একই জিনিস কিন্তু আমি বারবার এটা বলতেছি, সাহিত্য সংজ্ঞা দিন আর সাহিত্য বলতে কি বোঝেন একই জিনিস। নাম্বার দুই, নাটকের শ্রেণীকরণ করুন। নাম্বার তিন, নাটকের প্লট বলতে কি বোঝেন। নাম্বার চার, কবিতার শ্রেণীবিভাগ লিখুন। নাম্বার পাঁচ, পরধন লোভে মত্ত বলতে কবি কবি কি বুঝিয়েছেন। নাম্বার সিক্স, হাজার বছর ধরে কবি কোথায় পথ পরিভ্রমণ করেছেন সে সময় লিখতে হবে। নাম্বার সেভেন, যাহা অসুন্দর মনুষ্য চিত্তের উপরে তাহার শক্তি কম বা অল্প, এটা দ্বারাই কবি এখানে কি বুঝিয়েছেন। নাম্বার আট, সংস্কৃতি কথা প্রবন্ধে সভ্যতা কি অথবা সভ্যতা বলতে কি বোঝে, একই প্রশ্ন। লাস্ট নাম্বার, মানুষের সংস্কার মুক্তি ঘটে কিভাবে। আমি আবার রিপিট করছি প্রিয় শিক্ষার্থী, সাহিত্যর সংজ্ঞা দিন। নাম্বার দুই, নাটকের শ্রেণীকরণ করুন। নাম্বার তিন, নাটকের প্লট বলতে কি বোঝেন। নাম্বার পাঁচ, কবিতার শ্রেণীবিভাগ লিখুন। নাম্বার সরি নাম্বার চার, কবিতার শ্রেণীবিভাগ লিখুন। নাম্বার পাঁচ, পরধন লোভে মত্ত বলতে কবি কি বুঝিয়েছেন। নাম্বার সিক্স, হাজার বছর ধরে কবি কোথায় পথ পরিভ্রমণ করেছেন। নাম্বার সাত, যাহা অসুন্দর মনুষ্য চিত্তে তাহার শক্তি তাহার শক্তি খুব কম বা অল্প। নাম্বার আট, সংস্কৃতির কথা প্রবন্ধে সভ্যতা কি। নাম্বার নয়, মানুষের সংস্কার মুক্তি ঘটে কিভাবে। প্রিয় শিক্ষার্থী, আমি যে সাজেশন আজকে দিলাম ইনশাআল্লাহ অনেক অনেক কমন পড়বে এবং আপনারা এটা বুঝবেন যে হয়তো সংক্ষিপ্ত আকারে বড় আকারে দিল তখন বড় করে লিখতে হবে, অথবা বড় আকারে কোশ্চেন আমি সাজেশন দিই সেটা সংক্ষিপ্ত আকারে দিল তখন আমাদেরকে ছোট আকারে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা আপনাদের প্রত্যেকটা আমি সাজেশন দেবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং এর পরবর্তীতে অন্য একটি সাজেশন দিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এখন প্রতিনিয়ত আমি সাজেশন দেবো ইনশাআল্লাহ, এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি ভালো থাকতে পারি এবং আপনাদেরকে আমি দ্রুত সাজেশন নিয়ে আপনাদের আবারও অন্য বিষয় নিয়ে আবারও দ্রুত আপনার সামনে হাজির হতে পারি সে অপেক্ষায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।